রবিবার কলকাতার সুজাতা সদনে প্রিমিয়ার হয়ে গেল হিট বাংলা সিনেমার। এই সিনেমাটি একজন তরুণ স্ক্রিপ্ট রাইটারের ওপর তৈরি, যে সিনেমা লিখে সেটিকে সফল সিনেমা তৈরি করতে চায়, অর্থাৎ সিনেমার ভাষায় হিট করাতে চায়। কিন্তু কেউই তার স্ক্রিপ্ট নিয়ে সিনেমা তৈরি করতে রাজি হয় না। সিনেমা শেষ পর্যন্ত তৈরি হলেও তা প্রকাশিত হওয়ার আগেই আত্মহত্যা করে ওই তরুণ। তার মৃত্যুর পর সিনেমাটি সফল হয়, অথচ সে জানতে পারে না তার লেখা সিনেমা হিট হয়েছে। সিনেমাটির কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনায় মঞ্জিল বন্দ্যোপাধ্যায়। প্রতিম বসাক নিবেদিত জেবিএস প্রোডাকশনের সিনেমা এটি। পরিবেশনা ও সহযোগিতায় রয়েছে আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ। অভিনয় করেছেন প্রিয়া দাস, অরুণাভ দত্ত, অনল চক্রবর্তী, কাকলি চৌধুরী, অনুভব, অমিত কান্তি ঘোষ, রোমিও চৌধুরী, জুনিয়র রজতাভ, অরুণময় গায়েন, সুইটি অভ্রসহ বহু অভিনেতা অভিনেত্রীরা। এই সিনেমা সকল বাংলা সিনেপ্রেমীর মন জয় করে নেবে বলে আশাবাদী সিনেমাটির কলাকুশলীরা।
আমার company Aratrika creation event group, নতুন কোম্পানি, মাত্র 7 মাসে। এই কোম্পানির এটা ছবি আজকে আমি পরিবেশিত করছি। আমার আপকামিং একটি ছবি আসছে, বাংলা ছায়াছবি চোরাস্রোত, সেই ছবি প্রযোজকও আজকে এখানে উপস্থিত, ইনভাইটেড। এবার দর্শকরাও এসছে, অনেক স্বনামধন্য লোকেরাও এসছে। প্রযোজনা বলতে গেলে এটা পরিবেশনা করছি, মানে আমি একজন ডিস্ট্রিবিউটার এই ছবিটার। আর এরপরের যে ছবিটা আসছে চোরাস্রোত, ওটারও আমি ডিস্ট্রিবিউটার। দুটোর কোনোটাই আমি প্রযোজনা করছি না, কিন্তু প্রযোজনা এর পরে একটা ছবি করতে চলেছি, নারায়ণগড়ের নারায়ণশিলা, ওইটা বলতে পারেন আপনারা। কিন্তু এখন প্রযোজনা আপাতত এই দুটো আমার মানে এটা তো হচ্ছে, আর একটা আপকামিং।
এর আগে আমার দুটো ছবি অলরেডি রিলিজ হয়ে গেছে, যেটা হচ্ছে মৃণালের চিঠি কে এবং আমার murder story right now shooting চলছে। আর তার মধ্যে এই চোরাস্রোতটা আমার রিলিজ আছে 14 তারিখে রিলিজ আছে। মানে হঠাৎ করে না, এটা আমাদের প্রফেশন, এটা আমি অনেক ছোটোবেলা থেকেই আমি এই প্রফেশনের সাথে আছি, বুঝতে পারলি? সেখান থেকেই কাজটা চলছে। চোরাস্রোত ছবিটা যেরকম দা আর্ট প্রোডাকশন, সেটা আমার প্রোডাকশন, এবং আরাত্রিকা ক্রিয়েশন যেটা প্রেজেন্ট করছে। গল্পটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে সাসপেন্স থ্রিলার, মানে কিছুটা ভৌতিক গল্প, সাসপেন্স হরর ফিল্ম বলতে পারেন। সিনেমাটা সত্যি খুব ভালো লাগছে, যতটা দেখলাম খুবই ভালো। কারণ মঞ্জিলবাবু আছেন, উনি তো একটা স্বনামধন্য আছে। আর স্ক্রিপ্ট থেকে শুরু করে ওভারঅল কাস্টিং, অ্যাক্টিং, না হিট হিট আমার পক্ষে যেটা বলে অ্যাজ এ প্রডিউসার হিসেবে বলুন বা ইন্ডাস্ট্রির মানুষ হিসেবে বলুন, সেটা আমার খুব ভালো লাগছে হিট ছবিটা।
আমাদের ছবিটার নাম হিট। জেবিএস প্রোডাকশনসের এটা প্রথম ছবি এবং আরাত্রিকা ক্রিয়েটিভ টিম এই ছবিটি আজকে রিলিজ পার্টনার হিসেবে কাজ করছে, রিলিজ করছি আমরা। আমরা আগামী দিনে ছবিটি ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করব। আমাদের এই ছবির বিষয়বস্তু দু ধরনের হিটের সম্মুখীন হতে হয় আমাদের। এক, হিট যে শব্দটা শিল্পীদের সঙ্গে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেটা যে কোনো মিডিয়া হোক, ধরুন বাংলা ছবি, হিন্দি ছবি, সিরিয়ালস, যে কোনো থিয়েটার, যাত্রা, এক্সেট্রা এক্সেট্রা। এই আমরা যারা শিল্পীরা অভিনয় করি, গান গাই, তাদের প্রত্যেকের পেছনে একটা বক্স অফিস তাড়া করে বেড়ায় এবং ওই বক্স অফিসটা আরেকটা সমার্থক শব্দ আমার মনে হয় হিট। ছবিটা হিট হলো কি হলো না, সিরিয়ালটা হিট হলো কি হলো না, একটা ধরনের হিট। আর একটা হিট, যে হিটটা ইংরেজি শব্দ, অর্থাৎ যার যদি বাংলা করি তাহলে সেটাকে হয় গরম, মানে আগুন। আমাদের এই ছবিতে দুটো হিটের কম্বাইন করা হয়েছে। একজন স্ক্রিপ্ট রাইটার, তার স্ট্রাগল, তার সে কীভাবে কীভাবে যাচ্ছে একটা ছবিকে হিট করার জন্য, তার কত পরিশ্রম, ফাইনালি সে সেই পরিশ্রমের পর আঘাতের পর আঘাত, নানান রকম স্ট্রাগল, সে সমস্ত কিছু করার পরেও সে ফেলিওর হচ্ছে। ফাইনালি একটা সময় গিয়ে তার ছবিটা হচ্ছে বটে, কিন্তু সে এতটাই ওই হিট শুনতে শুনতে জর্জরিত, ক্লান্ত হয়ে গেছে, সে সেই সময় সুসাইড করছে। কিন্তু ফাইনালি দেখা যাচ্ছে তার মারা যাওয়ার পর, অর্থাৎ বাঙালি স্ক্রিপ্ট রাইটারটা মারা যাওয়ার পর ছবিটি হিট করে যাচ্ছে, ওই হিট কোট আনকোট হিট করে যাচ্ছে। আসলে আমি বলতে চেয়েছি গল্পটার মধ্যে দিয়ে যে আজও বাঙালি প্রতিভার দাম বাঙালি দেয় ঠিকই, কিন্তু তখন দেয় যখন সেই বাঙালি প্রতিভাবান ছেলেটি, মেয়েটি এই বাংলার বুক থেকে বা পৃথিবীর বুক থেকে হারিয়ে যায়।
এই হিট সিনেমাটিতে আমি মনে করছি আমাদের মতো যারা স্ট্রাগলার, আমি মনে করি যে প্রত্যেকটা জীবনের মানে শিল্পী জীবনের একেবারে বাস্তব মানে চরিত্রটাকে ধরে মানে তুলে ধরা হয়েছে এই হিট ছবিতে। দেখলেই বুঝতে পারবে আপনার আমার প্রতিনিয়তই জীবনের গল্প। টলিগঞ্জে এটা হতেই থাকে। প্রত্যেকটা শিল্পী যখন নিজেকে ভাবছে যে আমি একটু একটা জায়গা তৈরি করব, কিন্তু তার যে স্ট্রাগল, তার যে কষ্ট, তার যে এই ওঠা নামা, জীবনের প্রতিদিনের প্রতিদ্বন্দ্বিতা, নিজের সাথে লড়াই করে বেঁচে থাকা, টিকে থাকার গল্প, সেটা হিটের মধ্যে তুলে ধরা হয়েছে।
Bureau report, Channel 10।